মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখবো আমারি গাই। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোনো সম্প্রদায়, কোনো গোষ্ঠী, কিছু লোক একত্রিত হয়ে যখন আল্লাহ রব্বুল আলামিনের নামের জিকির করে, আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, ইল্লা খাফফাতুহুমুল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিনের কিছু ফেরেশতা রয়েছে, রহমতের ফেরেশতা। ইল্লা খাফফাতুহুমুল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা ওই মাজলিসটাকে ঘিরে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অগশিয়াতহুমুর রহমা, আল্লাহ রব্বুল আলামিন ওই মাজলিসটাকে রহমতের চাদর দিয়ে ঢেকে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সেই মাজলিসটাকে কি করেন? রহমতের চাদর দিয়ে কি করেন? ঢেকে দেন। ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, শুধু আল্লাহ রব্বুল আলামিন রহমতের চাদর দিয়ে ঢেকে দেয় এমন না, আল্লাহ রব্বুল আলামিন ওই মজলিসের উপর আল্লাহ রব্বুল আলামিন শান্তি বর্ষণ করতে থাকেন।
সুবহানাল্লাহ।
ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে তার কিছু নিকটস্থ কিছু ফেরেশতা রয়েছে, ওই ফেরেশতাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদের সম্পর্কে আলোচনা করতে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপনাদের নাম ধরে ধরে ফেরেশতাদের সাথে আলোচনা করতেছেন, কারণ দুনিয়াতে ফাজকুরুনি আযকুরুকুম, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ।
তার মানে আপনি দুনিয়াতে আল্লাহ তাআলার নামের জিকির করবেন, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে আপনাকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা, এই মাজলিসের দাম আছে না নাই? আছে না নাই? এই মজলিসের দাম আছে। সুতরাং এই মাজলিসের শুরু থেকে শেষ পর্যন্ত যারা বসে, হাদিসের ভাষ্য অনুযায়ী বলা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল নামায় কমপক্ষে 50 লক্ষ নেকি দান করেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা কি এই নেকিটা নিতে চান? কারা কারা নিতে চান একটু আল্লাহু আকবার বলে হাত উঁচু করেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।